সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে অবস্থান থেকে আজকে ভিডিওটা প্লে করেছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন এক মাস বয়সী অরিজিনাল মিশরী ফাওমি মুরগির বাচ্চা। যারা অরিজিনাল মিশরী ফাওমি মুরগির বাচ্চা দিয়ে খামার করতে চান, ভাবছেন সঠিক বাচ্চাগুলো কোথায় পাওয়া যাবে, ভ্যাকসিন কমপ্লিট বাছাইকৃত, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন এখানে ভ্যাকসিন কমপ্লিট বাছাইকৃত সবগুলো এ গ্রেডের বাচ্চা। যারা এ গ্রেডের বাচ্চা দিয়ে খামার করতে চান তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। না টেনে সম্পূর্ণ দেখলে জানতে পারবেন কি দামে বিক্রি করা হচ্ছে এই অরিজিনাল মিশরী ফাওমি মুরগির বাচ্চা। দর্শকবিন্দু, আমরা সঠিক নিয়মে পদ্ধতিতে এক মাস বয়সী তিনটি ভ্যাকসিন কমপ্লিট করে সারা বাংলাদেশে এই বাচ্চাগুলো বিক্রি করে আসছি এবং ডেলিভারি দিয়ে আসছি। দর্শক, আপনাদের একটু আমি দেখাই কাছ থেকে আমাদের যে বাচ্চাগুলো রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদের ভ্যাকসিন কমপ্লিট যে বাচ্চাগুলো বাছাইকৃত, আমরা কিন্তু এই বাচ্চাটা সারা বাংলাদেশে বিক্রি করে আসছি Sirajganj Ullapara S S agro farm থেকে। দর্শক, এখানে আমাদের যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটি বাচ্চা কিন্তু ভ্যাকসিন কমপ্লিট করা এবং বাছাইকৃত। যারাই বাচ্চা দিয়ে খামার করতে চান ভাবছেন, তাদের উদ্দেশ্যেই বলছি দর্শক, আমাদের এস এস এগ্রো ফার্মে এসে দেখে পছন্দ করেও কিন্তু আপনি বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনাদের আমি একটু দেখাই দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো এক মাস বয়সী বাচ্চা। যারা এক মাস বয়সী বাচ্চাদের খামার করবেন, বাড়ির আঙিনায় ছোট্ট একটি খামার করে শখটা পূরণ করবেন, ডিমের চাহিদা অবশ্যই, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। না টেনে সম্পূর্ণ দেখলে জানতে পারবেন কি দামে বিক্রি করা হচ্ছে Sirajganj Ullapara S S agro ফার্মের বাচ্চা। দর্শক, বাচ্চাগুলো কিন্তু চঞ্চল এবং দেখতে পাচ্ছেন আমাদের শেডে হিউজ পরিমাণে বাচ্চা রয়েছে। যারা এই বাচ্চাগুলো দিয়ে খামার করবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের খামারে সরাসরি এসে দেখে অরিজিনাল মিশরী ফাওমি মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন।